অ্যাক্সিডেন্ট মানেই পুলিশ প্রশাসনের দোষ। একবার ভাবুন নিজের ভূমিকা নিয়ে। মুর্শিদাবাদের যে কোনো প্রান্তে, শামশেরগঞ্জ, সুতি, ফারাক্কা কিংবা জঙ্গিপুর, কোথাও কোনো দুর্ঘটনা ঘটলেই আমরা চোখ বন্ধ করে দোষ দিই পুলিশ প্রশাসনকে। কিন্তু একবার কি ভেবে দেখেছি, দোষ দেওয়ার আগে যে দুর্ঘটনা আসলে কেন ঘটছে? প্রশাসন তো প্রতিনিয়ত সচেতনতা বাড়াতে চেষ্টা করছে, কিন্তু আমরা নিজেরা কতটা দায়িত্ব নিচ্ছি? আজ যদি শামশেরগঞ্জ, সুতি, ফারাক্কা কিংবা জঙ্গিপুর অঞ্চলে যথাযথ সার্ভিস রোড থাকতো, তাহলে অনেক দুর্ঘটনাই এড়ানো যেত। অনেক জায়গায় সার্ভিস রোড আছে, কিন্তু শামশেরগঞ্জ ও তার আশেপাশের বহু এলাকায় সেই সুযোগ নেই। ফলে মূল সড়কেই একই সঙ্গে ভারী যানবাহন, বাইক, সাইকেল ও পথচারীরা চলাচল করে, আর তাতেই বাড়ছে দুর্ঘটনার হার। তারপরেও প্রশাসনের দিক থেকে নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। সেভ ড্রাইভ সেভ লাইফ এর মতো সচেতনতামূলক কর্মসূচি থেকে শুরু করে প্রতিদিন রাস্তায় পুলিশ সদস্যদের সতর্ক নজরদারি, সবই করা হচ্ছে আমাদের নিরাপত্তার জন্য। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সেই সচেতনতার অংশ নিতে পারছি? অধিকাংশ বাইক চালক আজও হেলমেট পরতে অনীহা দেখান। ট্রাফিক আইন মানা তো অনেকের কাছে মজার ব্যাপার মনে হয়। দুর্ঘটনা ঘটলেই সবাই বলি পুলিশ কিছুই করে না। অথচ বাস্তবটা হলো, পুলিশ প্রশাসন দিনরাত পরিশ্রম করছে আমাদের নিরাপদ রাখতে, আর আমরা নিজেরাই আইন ভেঙে নিজেদের বিপদ ডেকে আনছি। তাই এবার সময় এসেছে দোষারোপ নয়, নিজেদের পরিবর্তন করার। রাস্তায় নামলে সচেতন হন, বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করুন, রাস্তা পারাপারের সময় নিয়ম মেনে চলুন। মনে রাখবেন, সচেতন নাগরিক মানেই নিরাপদ সমাজ। পুলিশ প্রশাসন একা কিছুই করতে পারবে না, আমাদের সহযোগিতাই তাদের সবচেয়ে বড় শক্তি।